একটা ব্যাপার কি খেয়াল করেছেন? মানে ছোটবেলায় ওই যে গরমের ছুটিগুলো, মনে হতো যেন শেষই হবে না, অনন্তকাল।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আর এখন এই তো সপ্তাহ যায়, মাস যায়, বছরগুলো যেন মানে হুশ করে চলে যাচ্ছে। মনে হয় এই তো সেদিন শুরু হলো।
ঠিক।
20 বছর বয়সে একটা বছর যতটা লম্বা লাগতো, 50-এ এসে মনে হয় অনেক অনেক ছোট।
কেন হয় এমন? এটা কি শুধুই মনের ভুল, নাকি এর পেছনে সত্যি কোনো কারণ আছে?
এই অনুভূতিটা কিন্তু প্রায় সবারই হয়, বুঝলেন? খুবই কমন। আর এটাকে শুধু মনের ভুল ভাবার কোনো কারণ নেই।
তাই নাকি?
হ্যাঁ, বিজ্ঞানীরা বেশ কিছুদিন ধরে এটা নিয়ে ভাবছেন, মানে এর পেছনের কারণটা বোঝার চেষ্টা করছেন। আর সম্প্রতি কমিউনিকেশনস বায়োলজি জার্নালে একটা গবেষণা বেরিয়েছে, বেশ ইন্টারেস্টিং।
ও আচ্ছা।
হ্যাঁ, ওরা একদম মস্তিষ্কের কার্যকলাপ ঘেঁটে এই ব্যাপারটা বোঝার চেষ্টা করেছে।
মস্তিষ্কের কার্যকলাপ, তার মানে বিজ্ঞানীরাও এটা নিয়ে বেশ সিরিয়াস। দারুণ তো। কি ধরনের গবেষণা এটা একটু খুলে বলবেন? হ্যাঁ, নিশ্চয়ই। এটা আসলে বেশ বড় একটা প্রজেক্টের অংশ, Cambridge Centre for Ageing and Neuroscience, সংক্ষেপে ক্যামক্যান।
ক্যামক্যান, আচ্ছা।
ওরা মূলত বয়স বাড়ার সাথে সাথে আমাদের ব্রেনে কি কি পরিবর্তন আসে সেটাই দেখেন। তো এই সংযুক্ত গবেষণাটায় ওরা 18 থেকে 88 বছর বয়সী মোট 577 জনের উপর পরীক্ষা চালিয়েছেন।
577 জন, বেশ বড় স্যাম্পল তো। আর বয়সটাও দেখুন, 18 থেকে 88, মানে জীবনের প্রায় পুরো সময়টাই ধরা হয়েছে।
একদম।
তা ওরা ঠিক কি করলেন? মানে পদ্ধতিটা কি ছিল? ব্রেনের কার্যকলাপ দিয়ে এই সময় দ্রুত চলে যাওয়ার অনুভূতিটা মাপলেন কিভাবে?
পদ্ধতিটা বেশ মজার, বুঝলেন? ওরা অংশগ্রহণকারীদের আলফ্রেড হিচককের একটা পুরনো টিভি সিরিজ আছে না, ব্যাং you are dead?
হ্যাঁ হ্যাঁ, শুনেছি, থ্রিলার।
ঠিক, সেটার 8 মিনিটের একটা ক্লিপ দেখিয়েছেন। আর ওই ক্লিপটা দেখার সময় ব্রেনের অ্যাক্টিভিটি রেকর্ড করা হয়েছে এফএমআরআই দিয়ে, ফাংশনাল এমআরআই যাকে বলে।
ব্রেন স্ক্যান সিনেমা দেখার সময়, দারুণ আইডিয়া তো। কিন্তু হিচককের ওই ক্লিপটাই কেন, অন্য কিছু নয়? কোনো কারণ আছে কি?
হ্যাঁ, ওটা একটা বিশেষ কারণ আছে। আগের কিছু স্টাডিতে দেখা গেছে কি ওই সঙ্গীর সঙ্গে ক্লিপটা দেখলে মানে বিভিন্ন মানুষের ব্রেনের অ্যাক্টিভিটির ধরনটা বেশ একরকম থাকে।
আচ্ছা।
মানে আপনি দেখলেও যা হবে, আমি দেখলেও ব্রেনের রেসপন্স প্যাটার্নটা অনেকটা একই রকম আসবে। অন্য অনেক ভিডিও বা কিছুর ক্ষেত্রে এতটা মিল দেখা যায় না।
ও, এবার বুঝলাম। মানে যেহেতু সবার ব্রেনে ক্লিপটার প্রভাব প্রায় একই, তাই যদি বিভিন্ন বয়সের মানুষের মধ্যে কোনো তফাৎ দেখা যায়, সেটা সম্ভবত বয়সের জন্যই হচ্ছে, অন্য কোনো ফ্যাক্টরের জন্য নয়। তুলনা করতে সুবিধা হয়।
একদম ঠিক ধরেছেন। এই যে একটা স্ট্যান্ডার্ড বা বেসলাইন পাওয়া গেল, এটা বিজ্ঞানীদের জন্য খুব দরকারি ছিল। ওরা দেখতে চাইছিলেন বয়স বাড়ার সাথে সাথে আমাদের ব্রেন, মানে তথ্য যেভাবে নেয়, ঘটনা যেভাবে প্রসেস করে, মনে রাখে, সেই পুরো প্রক্রিয়াটায় কোনো বদল আসে কি না।
বেশ লজিক্যাল পদ্ধতি। তো এই এফএমআরআই স্ক্যান থেকে যে ডেটা পাওয়া গেল, সেগুলো অ্যানালাইজ করে কি দেখলেন ওরা?
বয়সের সাথে সাথে ব্রেন অ্যাক্টিভিটিতে কি তফাৎ চোখে পড়ল?
এখানেই আসল মজাটা। ওরা একটা স্পেশাল কম্পিউটার প্রোগ্রাম ব্যবহার করেছেন। সেটার কাজ হল এফএমআরআই ডেটা দেখে বের করা কখন ব্রেন একটা স্থিতিশীল অবস্থা থেকে আরেকটা স্থিতিশীল অবস্থায় যাচ্ছে।
স্থিতিশীল অবস্থা মানে?
মানে ধরুন, আমাদের চারপাশে যখন কিছু ঘটে বা আমরা কোনো কিছুতে মনোযোগ দিই, তখন ব্রেনের কিছু স্নায়ুকোষ একটা নির্দিষ্ট প্যাটার্নে অ্যাক্টিভ থাকে, তাই তো?
হ্যাঁ।
যখন পরিস্থিতি বা মনোযোগের ফোকাসটা বদলায়, তখন অ্যাক্টিভিটির প্যাটার্নটাও বদলে যায়। এই যে এক প্যাটার্ন থেকে অন্য প্যাটার্নে যাওয়া, এই পরিবর্তনটাকেই গবেষকরা বলছেন মস্তিষ্কের রেকর্ড করা এক একটা ঘটনা বা অবস্থার পরিবর্তন।
ব্রেনের ঘটনা, ইন্টারেস্টিং টার্ম। তার মানে কি, যেমন ধরুন ক্লিপে একটা সাসপেন্স সিন চলছে, তখন ব্রেনের একরকম অবস্থা, আবার দৃশ্য বদলে একটা শান্ত সিন এলো, তখন আরেক রকম। এই বদলগুলোই ঘটনা।
অনেকটা ওই রকমই। এই কম্পিউটার প্রোগ্রামটা খুব সূক্ষ্মভাবে ধরে ফেলে যে ব্রেনের অ্যাক্টিভিটির পুরো প্যাটার্নটা ঠিক কখন বদলাচ্ছে। ধরুন কয়েক সেকেন্ড বা হয়তো মিলিসেকেন্ড ধরে একটা প্যাটার্ন চলল, তারপর সেটা বদলে অন্য একটা প্যাটার্নে গেল। প্রোগ্রামটা এই বর্ডার লাইনগুলো মার্ক করে।
আচ্ছা।
এর ফলে ওরা হিসেব করতে পেরেছেন যে ওই ৮ মিনিটের ক্লিপ দেখার সময় কার ব্রেনে এরকম কতগুলো ঘটনা বা অবস্থার পরিবর্তন রেকর্ড হলো।
বুঝতে পারছি। তাহলে আসল প্রশ্নটা হলো, কম বয়সী আর বেশি বয়সী যারা ছিলেন, তাদের মধ্যে এই ঘটনা রেকর্ডের সংখ্যায় কি কোনো বড়সড় পার্থক্য ছিল?
হ্যাঁ, এবং এখানেই কিন্তু গবেষণাটার মূল ফাইন্ডিং। দেখা গেল ওই ৮ মিনিটের ক্লিপ দেখার সময় কম বয়সী যারা, তাদের ব্রেন অনেক ঘন ঘন নতুন অবস্থায় যাচ্ছিল, মানে পাল্টাচ্ছিল।
ঘন ঘন?
হ্যাঁ, অর্থাৎ নির্দিষ্ট ওই সময়ে তাদের ব্রেনে তুলনামূলকভাবে বেশি সংখ্যায় ঘটনা রেকর্ড হয়েছে।
আর যারা বয়স্ক অংশগ্রহণকারী ছিলেন, তাদের ক্ষেত্রে কি হলো?
কম ঘটনা? ঠিক তাই। বয়স্কদের ক্ষেত্রে দেখা গেল তাদের ব্রেনের এক একটা স্থিতিশীল অবস্থা, মানে এক একটা প্যাটার্ন কম বয়সীদের চেয়ে বেশিক্ষণ ধরে চলছে, স্টেবল থাকছে।
ও।
ফলে একই ৮ মিনিটে তাদের ব্রেনের রেকর্ড হওয়া মোট ঘটনার সংখ্যাটা কম বয়সীদের চেয়ে খুব কম।
তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে, একই সময়ে তরুণদের ব্রেন যেন অনেকগুলো ছোট ছোট স্ন্যাপশট নিচ্ছে বা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, আর বয়স্কদের ব্রেন কম সংখ্যক কিন্তু লম্বা সময় ধরে চলা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি।
কিন্তু এটার সাথে আমাদের ওই যে শুরুতে বলছিলাম সময় দ্রুত চলে যাচ্ছে বলে মনে হওয়া, সেটার সম্পর্কটা কি? এটা কিভাবে ব্যাখ্যা করছে ওই অনুভূতিটাকে?
গবেষকদের মূল হাইপোথিসিস বা অনুমানটা হল, যেহেতু বয়স্কদের ব্রেন একই সময়ে কম সংখ্যায় আলাদা আলাদা ঘটনা রেকর্ড করছে, তাদের কাছে ওই সময়টাকেই ছোট বা দ্রুত চলে যাওয়া বলে মনে হতে পারে।
ভাবুন, আপনি একটা রাস্তায় যাচ্ছেন, যদি পথে খুব কম ল্যান্ডমার্ক বা মাইলফলক দেখেন, তাহলে পুরো রাস্তাটাই ছোট মনে হতে পারে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
এখানেও অনেকটা তাই। যদি ব্রেন কম সংখ্যক ইভেন্ট বাউন্ডারি বা ঘটনার সীমানা মার্ক করে, তাহলে সময়ের ওই ভাগটাকেও ছোট মনে হতে পারে।
এটা তো বেশ সহজে বোঝা যায় এমন একটা ব্যাখ্যা। অনেকটা যেন একটা পুরনো সিনেমার রিলের মতো, যেখানে ফ্রেম রেট কম থাকলে মুভমেন্টটা ফাস্ট মনে হয়। এখানেও কি ব্রেনের ফ্রেম রেট বা ঘটনা রেকর্ড করার হার কমে যাচ্ছে বয়সের সাথে?
বাহ, তুলনাটা কিন্তু দারুণ দিয়েছেন। অনেকটা সেরকমই। আর মজার ব্যাপার কি জানেন?
কি?
এই পর্যবেক্ষণটা প্রায় 1000 বছর আগের এক দার্শনিকের চিন্তার সাথেও মিলে যায়।
তাই নাকি? কার কথা বলছেন?
অ্যারিস্টটল, প্রাচীন গ্রিক দার্শনিক। তিনি মনে করতেন আমাদের স্মৃতিতে বা অভিজ্ঞতায় যত বেশি গুরুত্বপূর্ণ বা মনে রাখার মতো ঘটনা জমা হয়, সময়ের সেই অংশটাকে আমাদের তত লম্বা মনে হয়। এই গবেষণাটা যেন সেটারই একটা নিউরাল বা স্নায়বিক প্রমাণ দিচ্ছে। যেহেতু বয়স্কদের ব্রেনে কম ঘটনা রেকর্ড হচ্ছে, তাই হয়তো তাদের কাছে জীবন বা সময়টা তাড়াতাড়ি ফুরিয়ে যাচ্ছে বলে মনে হয়।
অ্যারিস্টটলের আইডিয়া আর আজকের নিউরোসায়েন্স মিল খুঁজে পাচ্ছে, এটা তো দারুণ ব্যাপার। কিন্তু প্রশ্ন হলো কেন? মানে বয়স্কদের ব্রেনে কেন কম ঘটনা রেকর্ড হবে? এর পেছনে কি কোনো নির্দিষ্ট কারণ, মানে বায়োলজিক্যাল বা নিউরাল কারণ পাওয়া গেছে?
হ্যাঁ, বিজ্ঞানীরা একটা সম্ভাব্য জৈবিক কারণের দিকে ইশারা করেছেন। তারা এটার একটা নামও দিয়েছেন, এজ রিলেটেড নিউরাল ডিডিফারেন্সিয়েশন।
বেশ ভারী শব্দ তো। এজ রিলেটেড নিউরাল ডিডিফারেন্সিয়েশন, এর মানেটা কি? একটু সহজ করে বললে।
সহজ করে বললে, বয়স বাড়ার সাথে সাথে আমাদের ব্রেনের বিভিন্ন এলাকার বা স্নায়ুকোষগুলোর কাজ আগের মতো অতটা সুনির্দিষ্ট বা স্পেশালাইজড থাকে না।
স্পেশালাইজড থাকে না।
হ্যাঁ, কাজগুলো কিছুটা ছড়িয়ে যায় বা জেনারেল হয়ে যায়। একটা উদাহরণ দিই।
হ্যাঁ, দিন না।
ধরুন, ব্রেইনের কিছু নিউরন আছে যারা মেনলি মুখ চেনার কাজ করে। কম বয়সে তারা হয়তো শুধু মুখ দেখলেই অ্যাক্টিভ হয়, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে দেখা যায় ওই একই নিউরনগুলো হয়তো অন্য জিনিস, যেমন একটা বাড়ি বা একটা গাড়ির ছবি দেখলেও কিছুটা অ্যাক্টিভ হয়ে উঠছে।
ও, তার মানে কোষগুলোর কাজটা আর ততটা ফোকাসড থাকছে না, কিছুটা ব্লার হয়ে যাচ্ছে। যেন আগে ছিল স্পেশালিস্ট, এখন হয়ে যাচ্ছে জ্যাক অফ অল ট্রেডস।
হ্যাঁ, অনেকটা সেরকমই। গবেষকরা ভাবছেন ব্রেনের এই সাধারণীকরণ বা ডি ডিফারেন্সিয়েশনের ফলে স্নায়বিক সিগন্যালগুলো কিছুটা অস্পষ্ট হয়ে পড়ে।
অস্পষ্ট।
হ্যাঁ, ফলে একটা মানসিক বা বাইরের অবস্থা ঠিক কখন শেষ হচ্ছে আর পরেরটা কখন শুরু হচ্ছে, এই সীমানাগুলো ব্রেন আর আগের মতো অতটা পরিষ্কারভাবে ধরতে পারে না। আগে হয়তো একটা ঘটনা থেকে অন্য ঘটনায় যাওয়ার সময় ব্রেন অ্যাক্টিভিটির প্যাটার্নে একটা বেশ শার্প, পরিষ্কার পরিবর্তন আসত।
বয়স বাড়লে সেই পরিবর্তনটা হয়তো ততটা স্পষ্ট থাকে না।
এই অস্পষ্টতার জন্যই হয়তো ওই যে একটার পর একটা আলাদা ঘটনা ঘটে যাওয়ার অনুভূতি, সেটা কমে যায়। ফলে পুরো সময়টাই একটা লম্বা কন্টিনিউয়াস ফ্লো মনে হয়, যার মধ্যে কম ব্রেক বা চেঞ্জ বোঝা যায়। আর সেই কারণেই সময় দ্রুত চলে যাচ্ছে মনে হয়, যেন একটা ঘড়ি যেটা আগের মতো প্রত্যেকটা সেকেন্ডকে আলাদা করে টিকটিক না করে মাঝে মাঝে কয়েকটা সেকেন্ড টপকে চলে যাচ্ছে।
এই ব্যাখ্যাটা কিন্তু সত্যিই ভাবাচ্ছে, কারণ এটা আমাদের খুব পরিচিত একটা অনুভূতিকে ব্রেনের ভেতরের একটা পরিবর্তনের সাথে লিঙ্ক করছে। কিন্তু গবেষকরা কি এটাই একমাত্র কারণ ভাবছেন, নাকি আরও কিছু থাকতে পারে এর পেছনে?
এখানেই একটা জরুরি কথা মনে রাখতে হবে। গবেষকরা নিজেরাও কিন্তু খুব সতর্ক।
ও হ্যাঁ, তারা বলছেন এই নিউরাল ডিডিফারেন্সিয়েশন আর তার ফলে কম ঘটনা রেকর্ড হওয়া, এটা একটা খুব লজিক্যাল এবং ডেটা দিয়ে সাপোর্ট করা প্রাথমিক অনুমান, মানে একটা পসিবল ব্যাখ্যা।
প্রাথমিক অনুমান।
হ্যাঁ, এটা সময় দ্রুত চলে যাওয়ার ফিলিংসটা ব্যাখ্যা করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পার্ট হতে পারে। কিন্তু তারা এটাও জোর দিয়ে বলছেন যে সম্ভবত এটাই পুরো গল্পটা নয়। মানুষের সময়কে অনুভব করাটা, এটা ভীষণ জটিল একটা ব্যাপার। এর পেছনে আরও অনেক ফ্যাক্টরও কাজ করতে পারে।
ঠিক, কারণ সময় তো শুধু ব্রেনের ঘটনা গোনার ওপর নির্ভর করে না, তাই না? আমাদের আবেগ কেমন থাকছে, আমরা মনোযোগ কতটা দিচ্ছি, কতটা নতুন নতুন অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছি, এগুলো তো প্রভাব ফেলে।
একদম।
যেমন ধরুন, ছুটিতে নতুন কোথাও গেলে বা নতুন কিছু শিখলে তখন তো মনে হয় সময়টা ধীরে কাটছে। কারণটা কি এটি যে তখন ব্রেন অনেক নতুন তথ্য প্রসেস করছে, অনেক নতুন ঘটনা তৈরি হচ্ছে?
ঠিক ধরেছেন। নতুনত্ব বা নভেলটি, এটা একটা বিশাল ফ্যাক্টর। বয়স বাড়ার সাথে সাথে আমাদের জীবনের রুটিন অনেক বেড়ে যায়, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
নতুন অভিজ্ঞতার সংখ্যা হয়তো কমে আসে। প্রতিদিন যদি প্রায় একই রকমভাবে কাটে, তাহলে ব্রেনের কাছেও রেকর্ড করার মতো আলাদা ঘটনা কমে যায়। এটাও হয়তো সময় দ্রুত চলে যাওয়ার অনুভূতিতে যোগ হয়।
ঠিক। তাছাড়া আমাদের মনোযোগ, অ্যাটেনশন আর স্মৃতি বা মেমোরি কিভাবে কাজ করছে সেটাও খুব জরুরি। আমরা যে ঘটনাগুলোয় বেশি মনোযোগ দিই বা যেগুলো মনে গভীর ছাপ ফেলে, সেগুলো কিন্তু সময়ের অনুভূতিকে লম্বা করতে পারে।
তার মানে এই ক্যাম ক্যানের গবেষণাটা আমাদের একটা সম্ভাব্য নিউরাল মেকানিজম দেখাচ্ছে যে কিভাবে বয়সের সাথে ব্রেনের ঘটনার রেকর্ড করার ক্ষমতা বদলাতে পারে আর সেটা কিভাবে সময়ের অনুভূতিকে প্রভাবিত করতে পারে। কিন্তু এটা গল্পের একটা অংশ মাত্র।
হ্যাঁ, এটাই হলো মূল কথা। এই গবেষণাটা গুরুত্বপূর্ণ কারণ এটা একটা বাস্তব, মানে মাপা যায় এমন একটা বায়োলজিক্যাল প্রসেস, ওই যে নিউরাল ডিডিফারেন্সিয়েশন, সেটার সাথে আমাদের একটা খুব সাবজেক্টিভ অনুভূতির, সময় দ্রুত বয়ে যাওয়ার, সেটার একটা যোগসূত্র খোঁজার চেষ্টা করেছে।
কিন্তু এটা পুরো রহস্যের সমাধান দিয়ে দিচ্ছে না। আমাদের লাইফস্টাইল, মানসিক অবস্থা, অভিজ্ঞতার ধরন, এই সব কিছু মিলেই বোধহয় তৈরি হয় আমাদের সময়ের সামগ্রিক অনুভূতিটা।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা মূল কি কি বিষয় পেলাম? প্রথমত, বয়স বাড়লে যে সময়টা দ্রুত চলে যাচ্ছে বলে মনে হয়, সেটা শুধু মনের ভুল নাও হতে পারে। এর একটা স্নায়বিক বা নিউরাল বেসিস থাকতে পারে।
ঠিক। আর সাম্প্রতিক গবেষণা বলছে, বয়স্কদের ব্রেন একই সময়ে কম বয়সীদের চেয়ে কম সংখ্যায় আলাদা ঘটনা বা অবস্থার পরিবর্তন রেকর্ড করে।
দ্বিতীয়ত, এর একটা সম্ভাব্য কারণ হতে পারে ওই এজ রিলেটেড নিউরাল ডিডিফারেন্সিয়েশন, মানে ব্রেনের কোষগুলোর কাজ বয়সের সাথে কম স্পেসিফিক হয়ে যায়, ফলে ঘটনার বর্ডার লাইনগুলো একটু ঝাপসা হয়ে পড়ে। কিন্তু তৃতীয় এবং খুব জরুরি বিষয় হল, এটা সম্ভবত পুরো ছবির একটা অংশ। গবেষকরা নিজেরাও মনে করছেন এটা একটা প্রাথমিক অনুমান। সময়ের অনুভূতিটা আরও অনেক কিছুর উপর নির্ভর করে, যেমন আমাদের অভিজ্ঞতা, মনোযোগ, আবেগ, এইসব।
একদম। আর এটা আমাদের আরেকটা গভীর প্রশ্নের দিকে নিয়ে যায়, তাই না?
কীরকম?
যদি ব্রেনের এই ঘটনার রেকর্ড করার প্রক্রিয়া ছাড়াও অন্য ফ্যাক্টরগুলো আমাদের সময়ের অনুভূতিকে প্রভাবিত করে, তাহলে আমরা কি সচেতনভাবে আমাদের এই অনুভূতিটাকে একটু বদলাতে পারি?
Interesting point.
যেমন, আমরা যদি আমাদের সময়টাকে আরও নতুন অভিজ্ঞতায় ভরাই, আরও মনোযোগ দিয়ে কাটাই, তাহলে কি সময়টা একটু ধীরে চলছে বলে মনে হতে পারে? মানে আমরা কিভাবে সময় কাটাচ্ছি সেটার সাথে সময় কত দ্রুত যাচ্ছে বলে মনে হচ্ছে, এর মধ্যে কি কোনো কন্ট্রোল করার মতো সম্পর্ক আছে? এটা নিয়ে কিন্তু আরও ভাবা যেতে পারে। হয়তো এখানেই লুকিয়ে আছে সময়টাকে একটু লম্বা করার চাবিকাঠি।